এই তৃণমূল কংগ্রেস এখন বাংলার জঞ্জালে পরিণত হয়েছে। যেরকম করোনা আতঙ্কে আমরা বেশ কিছুদিন ধরে আমরা আতঙ্কে ভুগছিলাম, একটা তৃণমূলের এখন এসআইআর আতঙ্ক হয়েছে। আমরা দেখতে পেলাম একটা সুইসাইড নোট, ডানাত বাহাত না কারাত, অভিষেকের হাত না নির্মল ঘোষের হাত, সেটা আমরা বুঝতে পারলাম না। সেখানে একটা চিরকুট তার দেখিয়ে সুইসাইড নোট হিসেবে সেটা চালানোর চেষ্টা করা হয়েছে।
হুম। নমস্কার, আপনারা দেখছেন রাষ্ট্রীয় টিভি বাংলা, আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি তমশ্রী, এবং আমরা কিন্তু দেখছি যে রাজ্যে ইতিমধ্যেই এসআইআর শুরু হয়ে গিয়েছে। আর শুধুমাত্র পশ্চিমবাংলায় নয়, দেশের কিন্তু বারোটি রাজ্যে শুরু হয়েছে এসআইআর। আর এই এই এসআইআর শুরু হওয়ার পর থেকে কিন্তু পশ্চিমবাংলার বুকে একের পর এক মৃত্যু, এমনটাই দাবি করছে তৃণমূল। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তাপলতা। তাপলতা, রাষ্ট্রীয় টিভি বাংলার পর্দায় স্বাগত। প্রথমেই আপনাকে যে প্রশ্ন করবো, একেবারে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বুকে একাধিক মৃত্যু এবং প্রত্যেকটা মৃত্যুই কিন্তু এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে হচ্ছে, এবং তৃণমূল কংগ্রেস বারবার দাবি করছে যে এই মৃত্যু এসআইআর এর জন্য। কি বলবেন?
তো তৃণমূল কংগ্রেস তার সুপ্রিমো এবং যুবরাজ যাকে বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, অনেকদিন ধরেই চাইছিলেন যে একটা লাশ, সেই লাশের উপর দাঁড়িয়ে তারা রাজনীতি করবে।
হুম
এবং আপনারা জানেন যে উত্তরবঙ্গে ভয়াবহ যে বিপর্যয় হলো, প্রাকৃতিক বিপর্যয়, তারপরে খগেন মুর্মু আমাদের মাননীয় সাংসদ বিধায়ক শঙ্কর ঘোষ যখন ত্রাণ দিতে তুলে দিতে গেছিল সাধারণ মানুষের কাছে, তখন তাদের উপর আক্রমণ করা হলো এবং তাদের সঙ্গে সিআরপিএফ জওয়ানও ছিল।
হুম হুম হুম
এবং তারা এমনভাবে সিআরপিএফ জওয়ানদের প্ররোচনা করছিল যাতে তারা তাদেরকে গুলি করে বা তাদেরকে কোনো রকম শারীরিকভাবে নিগ্রহ করে।
হুম
কিন্তু সেখানে ঠান্ডা মাথায় সিআরপিএফ সেখানে ট্যাকেল করেছে, যার জন্য সেখানে লাস্ট তৃণমূল কংগ্রেস পায়নি। তো তারা অনেকদিন ধরেই এই এসআইআর এর বিরোধিতা করে যাচ্ছে।
হুম হুম
তাদের মুখ্যমন্ত্রী এবং তাদের দলের সুপ্রিমো তারা সমস্ত রকমভাবে তিনি চেষ্টা করছেন এই এসআইআরটাকে আটকাবার জন্য। কারণ তারা জানে যে তারা কিভাবে ভোটের এক একের পর এক ভোট বৈতরণী পার হয়, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের নেতারা জানে।
হুম
ভুয়ো ভোট, ফলস ভোট, মৃত ভোট, এই ভোটকে কাজে লাগিয়ে তারা একের পর এক নির্বাচনের বৈতরণী পার হচ্ছে, যার জন্য তারা এসআইআর আতঙ্কে তারা ভুগছে।
আমরা একেবারেই দেখলাম যে সোদপুরের বুকে, অর্থাৎ পানিহাটির বুকে কিন্তু একজনের মৃত্যু, তার নাম প্রদীপ কর, আর তার মৃতদেহ নিয়েও কিন্তু এবার রাজনীতি হচ্ছে। একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন জাস্টিস ফর প্রদীপ কর।
আমি প্রথমেই বলেছি তারা মৃতদেহ খুঁজে বেড়াচ্ছিল, মৃতদেহকে নিয়ে তারা রাজনীতি করবে, অনেকদিন ধরেই তারা চেষ্টা করছিল, যার জন্যই প্রদীপ কর তিনি মারা গেছেন। কি করে মারা গেছেন না গেছেন সেটা তদন্তের বিষয় বা পোস্টমর্টমের রিপোর্টের উপর সব কিছু নির্ভর করবে। সেই সেই সব কিছু তোয়াক্কা না করে আমরা দেখতে পেলাম একটা সুইসাইড নোট, ডানাত বাহাত না কারাত, অভিষেকের হাত না নির্মল ঘোষের হাত, সেটা আমরা বুঝতে পারলাম না।
হুম হুম
সেখানে একটা চিরকুট তার দেখিয়ে সুইসাইড নোট হিসেবে সেটা চালানোর চেষ্টা করা হয়েছে।
হুম
কিন্তু পরবর্তীকালে দেখা গেল যিনি মারা গেছেন, দেখুন যে কোনো মৃত্যু দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক, সেই মৃত্যুকে কেন্দ্র করে যেভাবে রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস, লাশের রাজনীতি, এটা ততটাই নিন্দনীয়।
হুম। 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 হুম।
এবং তারপরে দেখা গেল যে যে প্রদীপ কর, তার চারটে আঙুল কিন্তু কাটা রয়েছে। স্বাভাবিকভাবে আঙুল যেভাবে কাটা, পুরো এইভাবে তেরছা করে কাটা রয়েছে, সেখানে কোনো মতেই তার পক্ষে পেন ধরা সম্ভব নয়। কিন্তু দেখা গেল যে তিনি ওইটাকে ওইটাকে কে বা কারা ওইটাকে সাজিয়ে লিখে তার পাশে রেখে ওইটাই সুইসাইড নোট বলে চালাবার চেষ্টা করেছে কি না ওখানে এনআরসি আছে, এনআরসি আছে না এনআরআই আছে।
হুম। হুম।
আমরা তো দেখতে পেলাম যে এনআরআই লিখেছিলেন, সেটাকে বেঁকিয়ে সেটা সি করা হয়েছে।
হুম।
এটাকে দিয়ে সাজাবার চেষ্টা করা করে এই এসআইআরকে আটকাবার চেষ্টা করছে, মানুষের মধ্যে ভয়ভীতি সঞ্চার করে এবং মানুষকে বিভ্রান্ত করে মিথ্যা কথা বলে এটাকে এসআইআরটাকে আটকাবার চেষ্টা করছে।
না, আমরা দেখছি বিভিন্ন সময় কিন্তু এসআইআর কে আটকানোর চেষ্টা হচ্ছে বিভিন্ন জায়গায়, এবং সেখানে আমরা দেখেছিলাম যে একেবারে এই যে কিছুক্ষণ আগে যে প্রদীপ করের কথা বলছিলাম, সেখানেও কিন্তু নির্মল মাঝি তার দেহ যত তাড়াতাড়ি পারা গেল একেবারে দাহ করে দিলেন। এর আগে আমরা আরজি করার সময় কিন্তু একই জিনিস দেখেছি।
এই প্রদীপ করেরও তাই করেছে। অভয়া যখন আমার ছোট্ট বোনটি মারা গেল, তাদের ওখানকার কাউন্সিলর এবং নির্মল ঘোষ ওখানকার বিধায়ক তড়িঘড়ি করে বডিটা কি করে পোড়ানো যায়, কত তাড়াতাড়ি পোড়ানো যায় সেই চেষ্টা করেছে। আর এই প্রদীপ করেরও ঠিক মৃতদেহকে নিয়ে তাদের ওই তৎপরতা ছিল।
এত কিসের তারা, এত তৃণমূলের কিসের তারা?
যদি আবার ওটাকে পোস্টমর্টম হয় তাহলে প্রকৃত তদন্ত করলে সমস্ত খবর মানে ঘটনা জানা যাবে।
হ্যাঁ।
যার জন্য নির্মল কল নির্মল ঘোষ ওখানকার বিধায়ক, যাকে নান্টু ঘোষ বলে আমরা জানি, তিনি তৎপরতার সঙ্গে সেই বডিটাকেও তিনি লোপাট করা করে দিল এবং সেখানে অগ্নি শ্মশানে নিয়ে পুড়িয়ে দেওয়া হলো, যাতে পুনরায় পোস্টমর্টম না হয়, মানে তদন্ত না হয়।
হুম।
এর থেকেই প্রমাণিত হয় যে আরজিকর ঘটনাটাকে যেভাবে সাজানো হয়েছিল, প্রদীপ করের বিষয়টাও ঠিক সেইভাবে সাজানো হয়েছে, শুধুমাত্র এসআই কে এসআরআই কে এসআই এসআইআর কে আটকানোর জন্য। কেন এসআরআই এর আতঙ্কে তারা ভুগছে, যেরকম করোনা আতঙ্কে আমরা বেশ কিছুদিন ধরে আমরা মানে আতঙ্কে ভুগছিলাম, একটা তৃণমূলের এখন এসআইআর আতঙ্ক হয়েছে, তাদের ভাইরাস ঢুকে গেছে, তারা বুঝে গেছে যে এই এসআইআরই তাদের, এই ভাইরাসেই তাদের মৃত্যু হবে।
না, অভিষেক
মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝেছে, তৃণমূলের নেতারা বুঝেছে। যার জন্য এসআরআই এসআইআর কে আটকাবার জন্য সমস্ত রকম মিথ্যার আশ্রয় তারা নিচ্ছে।
একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো জ্ঞানেশ কুমারকে বলছেন যে তার বংশ পরিচয়ের কোনো ঠিক নেই, অমিত শাহর বংশ পরিচয়ের কোনো ঠিক নেই।
কেন এই তৃণমূল কংগ্রেস এখন বাংলার জঞ্জালে পরিণত হয়েছে। এবং আমার আমার মনে হয়
হুম।
এই ব্যাপারে নির্বাচন কমিশনের কঠোর পদক্ষেপ নেওয়া দরকার।
হুম।
প্রয়োজনে তার সংসদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদ পদ বাতিল করা দরকার এবং তাকে গ্রেপ্তার করার দরকার এবং এই তৃণমূল জঞ্জালটিকে রাজনৈতিক দল তো এরা নয়, এরা তো গুন্ডাদের দলে পরিণত হয়েছে, তাদেরকে ব্যান্ড করে দেওয়া দরকার।
হুম।
এরা যেভাবে তারা মানুষের মধ্যে ভীতি তৈরি করছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে মিথ্যা কথা বলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলে, যার জন্যই এই, যদি জানি না তারা তিনি কিভাবে মারা গেছেন, তার দেনার দায়ে তিনি জর্জরিত ছিলেন না তার রোগ ছিল, সেটা তাদের সেটা তাদের পারিবারিক বিষয় বা সেটা তদন্তর বিষয়, কিন্তু সেটাকে কেন্দ্র করে যেভাবে ভীতি তৈরি করা হচ্ছে আরো সাধারণ মানুষের মধ্যে, অবিলম্বে এটাকে বন্ধ করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং যে যে তৃণমূল নেতা এই মিথ্যা প্রচার করছে, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে এবং নির্বাচন কমিশনারের মতন একটা সাংবিধানিক সাংবিধানিক প্রতিষ্ঠানকে তারা অবমাননা করছে এবং তাদের নির্বাচন কমিশনারকে গণেশবাবুকে যেভাবে তারা আক্রমণ করেছে, অবিলম্বে তাকে গ্রেপ্তার করে তার সাংসদ পদ কেড়ে নেওয়া দরকার বলে আমার মনে হয়।
হুম। হ্যাঁ, একদম। একদম। হুম।